কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো জন্মাষ্টমী স্পেশাল নারকেল নাড়ু। আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না। আমি যেভাবে নাড়ুটা বানাচ্ছি আপনারা বানালে একই রকমভাবে সুন্দর সুন্দর নাড়ু হবে।
আমি প্রথমে নারকেলটাকে ভেঙে নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে নেবো। আমি একটু বড় বড় সাইজের নারকেল নিয়েছি, আপনারা যেমন খুশি নারকেল নেবেন। পাকা নারকেল হলে কিন্তু নাড়ুটা খুব ভালো হয়। এবার আমি নারকেলটাকে চুড়ে নিচ্ছি। আমি দেড়টা নারকেল নিয়েছি। নারকেলগুলোকে খুব ভালো করে চুড়ে নিতে হবে, একটু যেন শক্ত শক্ত না থাকে। যে কোনো পুজোতে নাড়ু কিন্তু দিতেই হয়। এইভাবে যদি বাড়িতে বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। বা পুজো বা কোনো মন্দিরে যখন প্রসাদ ভোগ দেবেন সেখানেও এভাবে নাড়ু বানিয়ে নিতে পারেন। সব নারকেলটা আমার চোরা হয়ে গেছে। আমি কিছুটা সাদা তিল ভেজে নেব। আপনারা এই নাড়ুটা শুধু নারকেল দিয়ে বানাতে পারেন। আমি একটু তিল মিশিয়ে দিচ্ছি। তিলটা ভাজার সময় আঁচটাকে মিডিয়াম রাখতে হবে, একদম হাইতে দেওয়া যাবে না। আর এরকম ঘন ঘন নাড়তে হবে, নাহলে নিচে পুড়ে যাবে। দেখুন তেলটা ফুলে যাবে, একদম ফুলে যাবে আর মুচমুচে হয়ে যাবে।
তেলটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিটে কিন্তু তেলটা ভাজা হয়ে যাবে। আঁচটাকে একটু প্রথমে মিডিয়াম করবেন, তারপরে লোতে দিয়ে ভাজবেন।
দুটোর স্বাদ একসঙ্গে পাওয়ার জন্য আমি দুটো দিয়ে একসঙ্গে বানাচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদা বানাতে পারেন। ফাঁকিবাজি বিদ্যা বলতে পারেন এটাকে। ফাঁকিবাজি করে আমি নাড়ুটা বানাচ্ছি। দুটো নাড়ু না বানিয়ে একই সঙ্গে দুটো বানিয়ে নেব। তেলটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন তেলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তেলটা ফুলেও গেছে। যখন তেলটা কড়াইয়ের মধ্যে একটু ফটফট আওয়াজ হবে তখন বুঝতে হবে তেলটা ভাজা হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে হালকা গুঁড়ো করে নেব, একদম মিহি গুঁড়ো করবো না, কিছুটা কিছুটা দানা দানা ভাব থাকবে সেইভাবে গুঁড়ো করে নেব আমি।
আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে নারকেল কোড়াটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুড়। গুড় আর নারকেলটাকে আমি মিশিয়ে নিচ্ছি। নারকেলের মধ্যে জল রয়েছে, গুড়টা কিন্তু খুব সহজে মিশে যাবে।
আমি এখানে দেড়টা নারকেল নিয়েছি, তার জন্য আমি নিয়েছি দুশো থেকে আড়াইশো গ্রামের মধ্যে গুড় নিয়েছি। গুড়টা কিন্তু খুব বেশি নিয়ে, মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেই রকমভাবেই মিষ্টিটা দেবেন। বেশি গুড় হয়ে গেলে কিন্তু তখন নাড়ুটা ঠিকঠাক হবে না, একটু চ্যাটচ্যাটে হয়ে যাবে। এটাকে মাখিয়ে আমি এক মিনিট রেখে দিচ্ছি, ততক্ষণ আমি উনুনটাকে ধরিয়ে নিই। উনুনটাকে আমি ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটাকে বসিয়ে দেব।
উনুনটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আঁচটাকে কিন্তু খুব বেশি হাই হিটে দেওয়া যাবে না। সামনে জন্মাষ্টমী, ঠিক নারকেল নাড়ু কিন্তু শ্রীকৃষ্ণের প্রিয় একটি খাবার। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছরই তিলের নাড়ু, নারকেল নাড়ু, সব ধরনের নাড়ু বানানো হয়। আর এটাকে কিন্তু আঁচে বসিয়ে খুব বেশি হাই হিটে জ্বালন দেবেন না, হালকা আঁচে সবসময় নাড়তে থাকুন, নিচে যাতে বসে না যায়। এই নাড়ুটা বানানো কিন্তু খুব বেশি কঠিন না, আর খুব বেশি সময়ও লাগে না, ঝটপট বানানো হয়ে যায়। আমি গুড় দিয়ে নাড়ুটা বানাচ্ছি, আপনারা চিনি দিয়ে চাইলেও নাড়ুটা চিনি দিয়ে বানানো যাবে। চিনি দিয়ে কীভাবে বানানো হয় সেই ভিডিওটা আমি আরেকদিন দেব।
নারকেলের রসটাকে কিন্তু খুব ভালো করে মেরে নিতে হবে, নাহলে নাড়ুটা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। আমি দিচ্ছি একটু ঘি। ঘি দিলে নাড়ুর গন্ধটা খুব সুন্দর ওঠে আর খেতেও বেশি ভালো লাগে।
আঁচটাকে আমি বন্ধ করে দিয়েছি, শুধু উনুনে যে হালকা তাপটা রয়েছে তাতেই কিন্তু কড়াইটা বসে আছে। এবার আমি দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা কিন্তু প্রথম থেকে দেওয়ার দরকার নেই, তাহলে এলাচের গন্ধটা থাকবে না। এলাচটাকে দিয়ে আমি দু থেকে তিন মিনিট এইভাবে হালকা আঁচে নাড়াচাড়া করে নেবো। এইভাবে একটা চ্যাটচ্যাটে যখন ডোটা তৈরি হয়ে যাবে, এর সঙ্গে আমি মিশিয়ে দেবো তিলের গুঁড়া। তিলটাকে আমি আধো আধো করে গুঁড়ো করে নিয়েছি, সেটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
তিলটাকে দেখো আমি আধো আধো করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর সঙ্গে মিশিয়ে দেবো। আঁচটাকে কিন্তু আমি বন্ধ রেখেছি, যেহেতু তিলটা ভাজা রয়েছে সেই জন্য কোনো সমস্যা হবে না। আঁচটাকে বন্ধ রেখে এভাবে মিশিয়ে নেব। আমি তিলের পরিমাণটা পঞ্চাশ গ্রাম নিয়েছি, আপনারা চাইলে এখানে বেশি করেও নিতে পারেন। এভাবে করে আমি মিশিয়ে নেব। আঁচটাকে আমি বন্ধ করে রেখেছি। উনুনে যে হালকা তাপটা রয়েছে, জ্বালন কিন্তু আমি বন্ধ করে রেখেছি, সে তাপে এটাকে আমি আরও দু থেকে তিন মিনিট বসিয়ে রাখবো। এভাবে নাড়তে থাকবো। তিলটাকে এর সঙ্গে মিশিয়ে নেব, দেখতে ভালো লাগে। আমি একটু গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে গোটা তিলটাও দিতে পারেন।
এরকম আঠালো আঠালো একটা মন্ড যখন হয়ে যাবে রেডি, তখন এটাকে নামিয়ে দেখুন
এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু হালকা গরম থাকতে থাকতে এইভাবে লাড্ডু পাকিয়ে নিতে হবে। এটা কিন্তু আমার খুব বেশি গরম নেই, আমি এইভাবে করে নাড়ুগুলো সব পাকিয়ে নিচ্ছি।
এইভাবে একবার নারকেল আর তিলের নাড়ুটা বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খেতে দারুণ লাগে। ভাজা তিলটা যখন মুখে পড়বে না, মুচমুচ করবে, খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সামনে জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল সবাইকে। সবাই এইভাবে নাড়ু বানিয়ে বাড়িতে খাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।